আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি ব্রুকফিল্ড প্লেসে। Brookfield Place হলো নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের বরোতে অবস্থিত একটি শপিং সেন্টার এবং অফিস বিল্ডিং কমপ্লেক্স। এটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ওয়েস্ট স্ট্রিটের বিপরীতে Battery Park City পাড়ায় অবস্থিত এবং হাডসন নদীর তীরে অবস্থিত। কমপ্লেক্সটি বর্তমানে ব্রুকফিল্ড অ্যাসেট ম্যানেজমেন্টের একটি সহায়ক সংস্থা ব্রুকফিল্ড প্রপার্টিজের মালিকানাধীন এবং পরিচালিত।
Empty streets echo under my feet. Shadows follow where the daylight retreats. Every whisper turns into stone. Stone. This is the song of being alone. No one hears the quiet cry, a melody that never dies. The song of alone. It plays when the night has swallowed home. A silent hymn, a hollow tone, carved in the bones. The song of alone. Windows glow with a life not mine. I watch through glass left outside in time. Every laugh is a distant drone. This is the song of being alone. The heart beats softer, slow, unseen. A ghost inside a broken dream. The song of alone. It plays when the night has swallowed home. A silent hymn, a hollow tone, carved in the bones. The song of alone. But in the darkness, I still find A fragile voice, a trace of light. Even alone, the soul can sing. A quiet strength in everything. The song of alone, not just sorrow, but the seed that's sown. From shadows deep, a voice has grown, turning silence into my own. And the song of alone becomes my song.
কোথায়?
ওয়ার্ল্ড না সরি, এটা হচ্ছে কি জানো, Brookfield Place.
ঠিক, জায়গাটা অনেক সুন্দর, মার্কেটটাও অনেক সুন্দর।
মার্কেটটা তো বিশাল মার্কেট, পুরো মার্কেটটা তো কখনো ঘোরাই হয়নি, এর আগে আসছি তখনও ঘুরতে পারি নাই।
এর আগে বন্ধ হয়ে গেছিল তাড়াতাড়ি, স্নো পড়তেছিল।
হুম। এখন আমরা এই মার্কেটের ভিতর দিয়ে আমরা যাব হচ্ছে একটা নদীর পার, হাডসন নদী।
এখানে আসছি প্রায় হাডসন, হাডসন নদী।
সেই নদীর ওপারে হচ্ছে নিউ জার্সি, আর নদীর এপারে হচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক Manhattan.
একটু পরে আপনাদেরকে একটু পরে দেখাবো আমরা। হ্যাঁ, ভিডিওতে আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন সেটা।
হুম।
আগে আপনাদেরকে মার্কেটের ভিউটা দেখাই নি। এই যে এটা হলো সিঁড়ি, এখান দিয়ে নিচে নামার, এই যে নিচে একদম সুন্দর। আমাদের বাংলাদেশে বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্কও অনেকটা এটার ধাঁচে করা। আমাদের যমুনা ফিউচার পার্ক অবশ্যই এর থেকে অনেক বড়। আমাদের বসুন্ধরা সিটি এই মার্কেট থেকে অনেক বড়। এটা হলো ফুড কোর্ট, এটা হলো হাডসন ইটস, এই যে হাডসন ইটসের স্পন্সরে এটা হলো ফুড কোর্ট।
নিচে অনেক দাম।
এখানে বিভিন্ন দোকান আছে খাবারের, কেউ এসে খাবার এখানে খেতে পারবে চাইলে।
আমরা এখন এই যে এখান দিয়ে নেমে নদীর পাড়ে যাব।
হুম, কিছু বলো।
জি,
আমরা এখন নদীর পাড়ে যাব, চলো যাই।
আমরা এখন এই পাশেই আমার হাডসন নদী, ওখানে যাব, যেটার অপর পারে হলো নিউ জার্সি।
আর এই নদীর মাঝখানে রয়েছে স্ট্যাচু অফ লিবার্টি,
সেটা এখানে না, আরেকটু দূরে,
অনেক দূরে, তবে এই নদীর মধ্যেই।
এই নদীর মধ্যে নাকি আমার অবশ্য।
হ্যাঁ, এখান থেকে তুমি দেখতে পারবা স্ট্যাচু অফ লিবার্টি।
ঠিক আছে, চলো আমরা তাহলে এখন যাই।
চলো। আমরা এখন ঠান্ডা দেখছো এই দিক দিয়ে। বাহ, বোটটা অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা বোট। আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু বিল্ডিং গুলো হচ্ছে, ওটা হচ্ছে নিউ জার্সি। আর নদীর এপারটা হচ্ছে, আমরা আছি নিউ ইয়র্কে, আর ওই নদীর ওপারে হচ্ছে নিউ জার্সি। আর এই তো আমার হাজবেন্ড তানভীর হোসেন সামদানি, সে তো খুবই মজায় আছে, সে অনেক ঘোরাঘুরি করতে অনেক বেশি পছন্দ করে। এই তো এই যে মার্কেটটা আপনাদের দেখালাম, সেই মার্কেটটা হচ্ছে এই তো ওটা। আর এটা হচ্ছে অনেক কিছু, যেটা হচ্ছে টুইন টাওয়ার, লাল রঙের উপরে লম্বা একটা লাঠির মতো, ওটা হচ্ছে টুইন টাওয়ার। হুম, ওকে,
গতবার কি ওই দিয়ে গেছিলাম না ছবি তুললাম যে?
হ্যাঁ হুম,
এখান থেকে কেউ চাইলে বোটিং করতে পারবে এই বোটগুলো দিয়ে।
তুমি যাইতে থাকো। হুম, তুমি
ম্যানহাটনে এই বাসাগুলো পাইলে তো এখানে টাকা দরকার।
হ্যাঁ, এখানে বাসা ভাড়া প্রচুর।
এগুলো কিন্তু বাসা, কিন্তু বাসা।
হ্যাঁ, এই বাসাগুলা প্রচুর ভাড়া।
গতবার ওখানে
বোটগুলা কি অনেক সুন্দর, পুরো রেস্টুরেন্টের মতো। অনেক সুন্দর একটা বোট। এই যেখানে একটা, এই বোটের উপর একটা হেলিকপ্টার রাখা আছে। হ্যাঁ, এই তো হেলিকপ্টারটা এখানে। এই তো অনেক সুন্দর এবং অনেক উন্নত মানের একটা বোট। ওয়াও! আর এই এটা এখানে দিয়ে এদিক দিয়ে হেঁটে হেঁটে এই বোটে ওঠার জন্য এই আপনারা দেখতে পাচ্ছেন। পুরো একটা বাসার মতো, পুরো একটা বাসা, ভাসমান বাসা। এই তো, এই তো হাডসন নদী। এই তো আমার জামাই সৌন্দর্য উপভোগ করছে।
ওই যে
এই তো এবার আপনারা দেখেন নিউ জার্সি,
নদী নদী দেখা সাবধান, ফোন
নিউ জার্সি। আর ওই তো আমরা দেখতে পাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টি।
বুঝবে না, জুম না করলে।
এই তো, এই তো জুম করে অনেক দূরে,
আরে ভাই, নদীর পানির ঢেউ অনেক মনে হইতেছে।
পুরো সমুদ্রের মতো না,
হ্যাঁ,
পাক আছে ভিতরে।
ঢেউ মনে হচ্ছে।
আচ্ছা,
হেলিকপ্টার এটা পার্সোনাল, জাহাজও পার্সোনাল, হেলিকপ্টারও পার্সোনাল।
পুরো একটা বাসার মতো।
দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।